কেন আপনি গুপ্ত বললেন এখানকার আবার বলতে দিচ্ছেন না বলতে দিচ্ছেন না আমাকে শেষ করতে দেন আগে এই গুপ্ত ছিল না বলে আটজন জামাত ইসলামের আট সর্বোচ্চ আটজন নেতা যদি গুপ্ত থাকতো তাহলে ফাঁসির কাজটি যেতে হতো না তাহলে আমেরিকা থেকে ফিরে আসতো না তাহলে আমেরিকায় থেকে যেত মীর কাশেম আলী ভাই আমেরিকা থেকে এই মামলা হওয়ার পর ফিরে আসছে ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর এই কথাগুলো ন্যারেটিভগুলো আপনারা সাংবাদিক আপনারা হচ্ছে দেশের জন্য মিরর আপনারা এমন করে বলবেন যেটা মানুষের জন্য লাগে কারো পক্ষ হয়ে বলেন না আমি আবার উত্তর দিব আমি একজন সারিয়ার করবেন আর যদি আমার যদি আপনারা বলছেন আমি তো নতুন ঠিক আছে আপনাদের অবদান সবচেয়ে বেশি ভালো কথা আমাদের অবদান নাই। অবদান রাখতে তো কোনো অসুবিধা নেই অবদান আগে যদি না থাকে এখন রাখতে কি অসুবিধা আছে আর অবদান আমার আছে একথা বলবো না যারা অবদান আছে কিনা যারা জানে এটা লিখে প্রমাণ করবো না 2012 সাল থেকে কোটির বারান্দায় যারা আছে তারা জানে জামাত ইসলামীর সমস্ত বড় বড় নেতাগুলোকে কে মুক্তি করায়ছে কে শেষ জীবন অবধি থেকে বেল অ্যাপ্লিকেশন করছে বাংলাদেশে ইতিহাসে নট টু অ্যারেস্ট নট টু হারাস প্রথম ইন্ট্রোডিউস করছে 2012 সালে শারিয়ার কবির 2012 সালে শারিয়ার কবির মোতিউডন রিজভী থেকে সুব্রত সবার বেলের অ্যাপ্লিকেশন করছে আজকের আমি রেজা মাত্রের পর্যন্ত আসলে মুক্তি দিয়েছেন আর আপনি আজকে বলতেছেন বড় বড় কথা যা ছাত্র অবস্থায় নিজের ছেলে দুধের টাকা বাদ দিয়ে টাকা পাঠাইছে এই জমাতে ইসলামকে আর আপনারা আজকে বলেন বড় বড় কথা চাকরি করে ট্যাক্সি চালায় তার কিছু টাকা দিয়ে পড়াশোনা করছে কিছু টাকা এই সংগঠনকে দিছি আর আপনার বলেন আমাদের নাই এই যে তিন তারিখে এই যত লেখা পাবেন সাবার থেকে ওই পর্যন্ত সাড়ে পাঁচ লাখ টাকার খালি দিচ্ছে এই চাকরি কবি

কার সাথে আমিরে জামাতের সাথে জীবন বাজি রেখে ধরলে ধরবে ছোট ছোট দুধের বাচ্চা ছোট ছোট দুধের নিরাপত্তা পাইনি বলে পরিবারকে এদেশে ডাকতে পারিনি এটা হচ্ছে সাড়ে আর কবি আর আপনি বলেন পাঁচ মাস আমাকে দেখছেন আপনার বলেন পাঁচ মাস দেখছেন এই সাড়ে আর কবি যা ইনকাম করে তার তিন ভাগ দেয় ইসলামী আন্দোলনে এটাই দেখছেন সাংবাদিক না ও দুই দিন হচ্ছে টকসতে আসছি ভাবছে ও সাড়ে কিছু জানে না নতুন আসছে নতুন কেন সত্তর এত লাগে কেন আমাকে প্রমাণ করতে হবে আমি জুলাই যোদ্ধা না সেদিন এই ট্রাইব্যুনালে সত্তরটা মামলা করছি তা আমাদের একটা ফিস নিছে সত্তরটা মামলা করছি সেদিন ফিস নিছে একটা গত এই কয়েকদিনে রিট ফাইল যতগুলো করছি তার মধ্যে তিনটা পয়সা নিছে বাকি একটা রিটের পয়সা নিয়ে নি এটা সারিয়া দেবে ও একটু দাঁড়িয়ে আছে ওদের নাম দিয়ে দিলেন ছাগল না খুব ভাল লাগে না নিয়ে সেবে বেদ্যুত করতে একদিন বলছিলাম কালের কন আসব আসবো না জমিনে একদিন বলছিলাম শোনেন দেশ আগে আমরা দেশের জন্য আসছি ইসলাম কায়ামের জন্য আসছি কারো রক্তচক্ষ ভয় করে ভারতকে ভয় পায় না আপনারা আগে ব্যক্তিগত আক্রমণ ছাড়েন এখানে কথা বলতে আসছি কথা বলতে দিলে দিবেন না দিলে দিবেন না অসমস্যা নেই এক টিভি ডাকে না আরেকটি ভি আছে আপনার এখানে আজকে কি এটা দুঃখ নিয়ে চলে গেলাম আর আসবো না কি হবে আপনার শেষ করতে দেন একটু ওনার অনুষ্ঠানে গেছি একবার তারপর আর ডাকেননি যাইনি ডাকলে যাও না গ্লোবের আমি হচ্ছে লিগাল অ্যাডভাইজার তারপর গ্লোবে যাইনি গ্লোবাল টিভি লিগাল অ্যাডভাইজার পুরার লিগাল গ্লোবাল টিভি না গ্লোবের আমি লিগাল অ্যাডভাইজার হোল গ্রুপের তারপর যাইনি আর আপনি বলতেছেন আমি সাইদার কবির কে আপনি আমার বলতেছেন গুগল সার্চ করতে হবে দাদা একদম স্টেটমেন্ট দিলাম আমি জামাতকে সাক্ষী রেখে আর আল্লাহ তো জানে যা যা বললাম যে কোটে খোঁজ করে দেখেন এগারো নম্বর কোটে প্রথম আমি এই সারি কবি নট টু অ্যারেস্ট নট টু হ্যারাস করি যাতে লোকগুলোকে জেল গেটে আর আটকায় রাখা না যায় আর আপনারা আসছেন আজকে ডিটেনশনে আজকে ডিটেনশন দেন সেই ডিটেনশনের খবর আমি অনেক আগে রচনা করে দিছি আর বলেন গুপ্ত তোমাকে আমি যা বলবো আমি জামাতে ইসলাম করি সেজন্য আমার হাইকোর্টের ভাই বাতে ফেল করাতে চাইছে অ্যাটর্নি জেনারেল সাহেব যা জাস্টিস ফরিদকে জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামকে সমর্থন করি বলে মির কাসেম আলীর মুক্তির জন্য যখন পার্লামেন্টেস করেছিলাম সেই ছবি দেখা বলে এই ছেলে জামাত ইসলাম করে একে পাস না যাবে না আপনি তো আছেন আর সারা বিশ্বে দৌড়াইছি সারা বিশ্বে দৌড়াইছি এই হাসিনা অর্ডকেসের বিরুদ্ধে এর চেয়ে বেশি কিছু নাই এই জাতির সবচেয়ে বড় কথা যেই সাংবাদিক হন অন্ধ হন আর আমাদেরকে এইভাবে ন্যাখ্যারজনক ভাবে অপমান করেন আল্লাহ সম্মানের মালিক সম্মান দিবেন এবং এই যে সুযোগ করে দিলেন রাগ করে এই কথাগুলো বলার এদের আল্লাহ শুক্রিয়া আদায় করতেছি যেমন